এই মুহূর্তে সবচেয়ে বড় খবর অনলাইন কাছাড় টিভি চ্যানেলে। ধলাই মাতৃভূমি কাপ ফুটবলের ফাইনালে লোকনাথপুর ইয়ংস্টার এফসি ও ইন্ডিয়ান এফসি। কাছাড় জেলার ধলাই মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে পৌঁছেছে সেরা দুই দল। বহু প্রতীক্ষিত এই প্রতিযোগিতার ফাইনালে এবার মুখোমুখি হবে লোকনাথপুর ইয়ংস্টার এফসি এবং ইন্ডিয়ান এফসি। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনালে আরজানপুর এফসি ও লোকনাথপুর ইয়ংস্টার এফসির মধ্যে জমজমাট লড়াই হয়। নির্ধারিত সময়ে কোনো গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। শেষ পর্যন্ত টাইব্রেকারে জয় তুলে নিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে লোকনাথপুর ইয়ংস্টার এফসি। এর আগে প্রথম সেমিফাইনালে রাজনগর ব্রাইটার এফসিকে হারিয়ে ফাইনালে প্রবেশ করে ইন্ডিয়ান এফসি। ফলে আসন্ন ফাইনালকে ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে ইতিমধ্যেই তৈরি হয়েছে উত্তেজনা। টুর্নামেন্ট আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস মহাশয় জানিয়েছেন, আগামী 7ই সেপ্টেম্বর রবিবার ধলাই মাঠে অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এদিন হাজারো দর্শক উপস্থিত থেকে খেলাটি উপভোগ করবেন বলে আশা করা হচ্ছে। মাঠ ভরিয়ে তুলবে দর্শক, আর ফাইনালের মুকুট জয়ের লড়াইয়ে নামবে লোকনাথপুর ইয়ংস্টার এফসি বনাম ইন্ডিয়ান এফসি।
সক্ষম হয়েছি। আমি দর্শককে একথা জানাবো যে আগামী ফাইনাল ম্যাচে আপনারা সবাই থাকবেন এবং সুন্দরভাবে খেলাটিকে উপভোগ করবেন। আমরা আরও নামিগুণী তারকারা আনার চেষ্টা করব।
আচ্ছা, তার সাথে জানতে চাইবো, টিম পরিবর্তন হবে কি?
হ্যাঁ, টিম পরিবর্তন হবে। আমরা চেষ্টা করব আরও নামিগুণী তারকা আনা যায়। এরাও কিন্তু নামিগুণী তারকা, ওদের মধ্যেই কিছু আমরা চেঞ্জিং আনবো, যাতে আগামী খেলাটা দেখতে আপনারা দর্শকরা আরও ভালোভাবে রোমাঞ্চক আনন্দ ভোগ করতে পারেন। আর এটাও আমি দর্শকের উদ্দেশ্যেই বলবো আর কি।
ধন্যবাদ।
আমরা মাঝে যাই গিয়া। না, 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 না। ও ভাই, ও ভাই।